তোমরা অনেকেই টেনশনে আসো, সামনে এখন এসএসসি পরীক্ষার প্র্যাকটিক্যাল। তো আলহামদুলিল্লাহ অনেকেই এসএসসি পরীক্ষা তোমরা দিয়ে কমপ্লিট করে ফেলছো। তো এসএসসি পরীক্ষা নিয়ে তোমাদের অনেকের মধ্যে ভয়ভীতি আছে, টেনশন আছে। আবার অনেকে ভাবতেছো যে প্র্যাকটিক্যাল নিয়েও টেনশন। তো প্র্যাকটিক্যাল জিনিসটা হলো কি যে এটা তোমার বলতে গেলে অনেকটা ফর্মালিটি। তবে এইখানকার যে প্র্যাকটিক্যালের যে নাম্বারটা হবে সেই প্র্যাকটিক্যালের নাম্বারটা তোমার মেইন পরীক্ষার সাথে অ্যাড হবে, সেটা তো জানোই। তো প্র্যাকটিক্যালে মূলত আমাদের সময় যেগুলো হয়েছিল সেটা হলো যে প্রথমত আমরা স্কুল থেকে প্র্যাকটিক্যাল খাতা রেডি করছিলাম, তারপরে স্কুলে স্যারদের কাছ থেকে, স্যার ম্যাডামদের কাছ থেকে সাইন করে নিয়েছিলাম। তারপরে সাইন করায় সেটা যখন বোর্ডে পরীক্ষা হতো, যেখানে সেন্টারে আমরা বোর্ড এক্সাম দিতাম, মেইন যে থিওরিটিক্যাল এক্সামগুলো হয়ে গেছে সেই এক্সামেই, এক্সাম সেন্টারেই আমাদের প্র্যাকটিক্যাল হতো এবং সেখানে আমরা প্র্যাকটিক্যাল খাতা জমা দিতাম। তো আমাদের মেইনলি যেটা করতে হতো সেটা হলো যে আমাদের যখন বোর্ড পরীক্ষা শুরু হতো তখন একটা প্রশ্ন দিত। তো প্রশ্নের মধ্যে মানে প্রশ্ন দিত সেটাই, সেই প্রশ্নটা তোমরা একভাবে পেতেও পারো আর কি, যদি বলি। তো মূল কথা প্রসিজিওরটা একটু জাস্ট বলতেছি যে প্রথমত যে প্রশ্নটা দিত সেই প্রশ্নের মধ্যে কয়েকটা প্রশ্ন থাকতো একসাথে, ক খ গ ঘ এরকম করে কয়েকটা প্রশ্ন একসাথে দিয়ে দিত। তো এইভাবে প্রশ্ন দেওয়ার পরে স্যাররা সেখান থেকে হয়তো স্যারদের মন মতো একটা বা দুইটা প্রশ্ন যদি থাকতো সেই দুইটা প্রশ্ন টিক দিয়ে দিত। তারপরে সেই দুইটা প্রশ্ন আমাদেরকে লিখতে হতো যে দুইটা স্যাররা টিক দিয়ে দিত। তো যদি এরকম হয় যে আমি আমার বেঞ্চে যদি আমি ক খ অ্যান্সার করি তাহলে পাশের জনকে গ ঘ, তারপরের জনকে ক বা উ এরকম করে আমার পেছনের জনকে এরকম করে দিয়ে তারা এইভাবে সেট করে দিতেন। তো অনেকে এভাবেই লিখতো বা গ্রুপ করেও লিখতো অনেকে। তো এটা ডিপেন্ড করে। তো এবং স্যাররা যখন প্র্যাকটিক্যাল নিতেন তখন নেয়ার সময় তারা ওইরকম এক্সপেরিমেন্ট বা অন্য কিছু করা হতো না, জাস্ট খাতাগুলোই দেখতেন। তবে একটা জিনিস হতো যেটা স্পেশালি সেটা হলো যে স্যাররা একটা ভাইবা নিয়েছিলেন আমাদের, মানে প্রতিটা পরীক্ষার জন্য। ফিজিক্স যেদিন যেদিন প্র্যাকটিক্যাল ছিল, যেদিন কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল ছিল, যেদিন ম্যাথ প্র্যাকটিক্যাল ছিল, প্রত্যেক দিনই আমাদেরকে রোল ওয়াইজ ডেকে ডেকে স্যাররা, স্যার বা ম্যাডাম যিনি থাকতেন, এক্সটার্নাল ইন্টারনাল দুইজন টিচার থাকতেন। তো স্যার বা ম্যাডাম যিনি থাকতেন উনি আমাদেরকে এক্সটার্নালরা এসে আমাদেরকে এক্সটার্নাল স্যার বা ম্যাডাম ভাইবা নিতেন। তো ভাইবাতে খুবই সিম্পল প্রশ্ন করতেন। ভাইবাতে ধরে নাও যে ফিজিক্সের নর্মাল বই থেকে প্রশ্ন করবে যে ওহমের সূত্র বলো, বা ওই যে যোজনী, কেমিস্ট্রিতে যোজনী নিয়ে বলতে পারে, ম্যাথে হয়তো তোমার ধরে নাও যে সিলেবাসে যে কোনো কিছু নিয়ে বলতে পারে, স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আমাকে প্রশ্ন করছিল। তো এরকম আসলে বিভিন্ন টপিক নিয়ে স্যাররা মূল বইয়ের ভেতরকারই বিভিন্ন প্রশ্ন করতে পারেন। তো এগুলোই আসলে প্র্যাকটিক্যালে হয়। আর প্র্যাকটিক্যালে খুব বেশি এমন কিছু কঠিন হয় না, আহামরি কঠিন কিছু না, একটু সাহস নিয়ে অ্যাটেন্ড করতে হবে। তো ভাইভাটা অ্যাটেন্ড করতে হতে পারে অনেক সময়। আবার এরকমও হয় যে ধরে নাও যে অনেক সময় যদি কলেজ ভালো কলেজ সরি ভালো স্কুল যদি হয়, তাহলে ভালো স্কুল হলে হয়তো স্যাররা এই জিনিসগুলো হয়তো দেখেন না, বা হয়তো খুবই জাস্ট প্র্যাকটিক্যাল জমা দিয়ে চলে গেলেই হয়, এত বেশি ফর্মালিটিও লাগে না। আবার অনেক সময় অনেক টাকা পয়সা দেওয়ার প্র্যাকটিসও আছে, যে জিনিসটা অবশ্যই ভালো না, তবে বাংলাদেশে এগুলো চলমান। তো এগুলো নিয়ে কিছু করার নাই, এগুলো হয় আর কি। টাকা পয়সা দিয়ে প্র্যাকটিক্যালের নাম্বার পঁচিশে পঁচিশ করা, তারপরে হলো নাম্বার বাড়ায় দেওয়া, ভাইবা টাইবা এইসব না ধরা, জাস্ট অ্যাটেন্ড করে আর কি রোল ডেকে ছেড়ে দেওয়া, এগুলো বিভিন্ন ঘটনা আছে। তারপরেও যদি বলি আমাদের সময় যেগুলো বললাম একটু আগে সেগুলোই হয়েছিল, তোমাদের সময় এগুলো হতে পারে। তোমরা অবশ্যই যেটা করবে, প্র্যাকটিক্যাল খাতাটা জাস্ট লিখে নিয়ে যেতে পারো, বা যদি ওইটা কমপ্লিট করা করে নিয়ে যাওয়াটাই ভালো আর কি। প্র্যাকটিক্যাল খাতাটা নিয়ে যাওয়া আর দুই একটা প্রশ্ন একটু পারো, আর যদি প্রশ্ন ভাইভায় নাও পারো তাও বলো স্যার আমি এটা আপাতত মনে আসছে না, সরি, এভাবে বলতে পারো আর অ্যাপ্রোচ করতে পারো। স্যার যেভাবে প্রশ্ন করবে বেয়াদবি করো না, সুন্দর মতো ইনশাল্লাহ অ্যান্সার দিও। আর প্র্যাকটিক্যাল পরীক্ষা এই সময়টা একটু মোটামুটি গুরুত্ব সহকারে দিও, কারণ প্র্যাকটিক্যাল তো মেইন পরীক্ষার সাথে অ্যাড হবে। আর অবশ্যই তোমাদের সামনে অবশ্যই তোমাদের অনেক প্ল্যান আছে, কলেজ অ্যাডমিশন, তারপরে অনেকে ভাবতেছো যে কলেজের পড়াশোনা শুরু করব। তো ইনশাল্লাহ এই সংক্রান্ত আরও ভিডিও আসবে। আর তোমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও, ইনশাল্লাহ সময় করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।